কি হলো আমার কপালে, বিয়ে হবে না কোনো কালে, আমার ভাগ্য মন্দ হয়। আমি ভিক্ষা চাইছি একটা মেয়ে, বিয়ে দাও আমায়। বিয়ের চিন্তায় চিন্তায় আমার শরীর নষ্ট হয়। কি হলো আমার কপালে, বিয়ে হবে না কোনো কালে। কি হলো আমার কপালে, বিয়ে হবে না কোনো কালে, ভাগ্য মন্দ হয়। ভিক্ষা চাইছি একটা মেয়ে, বিয়ে দাও আমায়। বিয়ের চিন্তায় চিন্তায় আমার শরীর নষ্ট হয়। কি বলবো দাদারা, আমার বয়সী যারা ছিল তাদের ছেলেদের ছেলে হয়ে গেল। আমার ঠাকমা বলে তুই এখনো কচি আছিস, আসুক আজকের আসুক।
ওরে ও কচি, সারাটা গ্রাম তো নতুন করে খুঁজে এলাম, টিকিটই পেলাম না। ওরে খাওয়ার সময় তোকে কি ডেকে ডেকে খাওয়াতে হবে? ওরে ও কচি, আমার কাঁদবি কেন, কাঁদবি কেন রে? ওরে বাবা, কাঁদবি কেন, কেন কাঁদবি বল?
কখন দিচ্ছিস বিয়ে?
কি দেব মা গো মা, কচি বাচ্চা ছেলে হাড় নতপত নতপত করছে, সে আমাকে বলছে বিয়ে কখন দিবি বল।
চাপ চাপ, তোর বাবার থেকে আমার হাড় শক্ত, হারামির বাচ্চা।
আমার বাবা তো অনেকদিন আগে গয়ে পালিয়েছে।
তার হাড় তো আমার দিকেতে।
বাবা বাবা বাবা, দেবো দেবো দেবো।
কখন?
আরে গ্রামের দিকে লক্ষ্য করে দেখ, একটার পর একটা যেমন হচ্ছে, তুই ও লাইনে থাক, ঠিক সময় মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কবে?
এই বছর খানেক পর।
এক বছর। আমি তোর কাছে হাত জোড়ো করেছি, ছোট ছোট কাঠ কেটে শ্মশানে পাটা, আমি যাচ্ছি যা।
কি অলক্ষণে কথা।
কখন?
আজকেই দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময়টুকু আমাকে দে।
হ্যাঁ।
এই সময়ের মধ্যে তোর জন্য একটা রাঙা টুকটুকে বউ আমি দেখে আনবই আনবো।
এই আনবো বলে ছুটেছি, সাইজটা শুনলিনি, চল্লিশ কি বিয়াল্লিশ লাগবে। কি হলো আমার কপালে, বিয়ে হবে না কোনো কালে, ভাগ্য মন্দ হয়। ভিক্ষা চাইছি একটা মেয়ে, বিয়ে দাও আমায়। বিয়ের চিন্তায় চিন্তায় আমার শরীর নষ্ট হয়।
নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার। গেঁথে দেবো না না গেঁথে দেবো, আপনাদের নয়। আমার নাম হচ্ছে গোল গোবিন্দ গাইতি। গোল গোবিন্দ গাইতি। আমি জ্বালায় মরি জানো, আমার একটা নাতনি আছে, ছেলে খুঁজে খুঁজে মরি। যাই পারে হোক, এখানে এসছি, একটা ছেলে সন্ধান পেয়েছি। ছেলেটা মোটর ভ্যান চালায়, ভালো ছেলে, ভালো ছেলে। ওর সঙ্গে যোগাযোগ করে তবে আমি বাড়িতে যাব। এই যদি ওই যদি ওই চোখের তারায় হতাম আমি নীল শতদল, জানতাম দু চোখেরই ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল। যদি ওই যদি ওই যদি ওই চোখের তারায় হতাম আমি নীল শতদল, জানতাম দু চোখেরই ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল, দু চোখের ভাষারি ছল। আমি জ্বালায় মরি জানো, মেয়েটা নিয়ে আমি জ্বালায় মরি। কত
চলে গেলাম, অপরাহ্ন হয়ে গেল, এখনো একটাও খুঁজে পেলাম না।
এ মেয়েও আমার মতো চলছে।
আমি যে কি করি, আমি কি
এই দেখা है पहली बार, এই সাজন মে আঁখোं में प्यार। ओ कत्तौली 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 कत्तौली, देखा है पहली बार, ओ साजन में आंखों में प्यार, ओ कत्तौली कत्तौली कत्तौली
গাইতি।
कत्तौली
আজ আঠেরো বছর পরে পুরনো দিঘির পাড়ে একা একা এলাম যখন,
कत्तौली।
দেখি কৃষ্ণচূড়ার ডালে নাম দুটো আজ আছে, কৃষ্ণচূড়ার ডালে নাম দুটো আজ আছে, তুমি আমি লিখেছিলাম যখন।
কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন, ও কিশোর কিশোরী ছিলাম যখন, কাত্যায়নী
তুমি আমাকে কথা দিয়েছিলে আমাকে বিয়ে করে ঘরে বউ করে নিয়ে যাবে। বড় লোকের মেয়ের পাল্লায় পড়ে আমাকে ভুলে তাকে নিয়ে তুমি হড়কে পড়েছ।
এবারে বিয়ে করব।
বিয়ে করবে? বিয়ে করার সময় খুঁজে পেলে নি গো? বিয়ে আমাকে বিয়ে করবে? আর সে মালটা কি হবে? মালটা
সে মাল কেটে পড়েছে, চারবার হেগে মরে গেছে।
জয় রাধে রাধে মাধব বলো না
এই এই কাত্যায়নী, তোমার এত রং চটে গেল কেন গো?
কি বলছো?
তুমি এত সাদা কেন, সাদা কেন?
জানে না যেন তোমার বিয়ের পরে মাথাটা আমার বন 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 করে ঘুরে গেল।
হ্যাঁ তারপর তারপর হ্যাঁ
বাবা তো বুঝতে পেরে গেছে, বুঝতে পেরে বারো বয়স্কা ছেলের সঙ্গে আমার বিয়ে দিল।
হ্যাঁ তারপর
কি বলবো গাইতি, তেরো দিনের মাথায় ওই ধারালো দাঁত দিয়ে কচি তলতলে মাথাটা আমি চিবিয়ে খেলাম।
এবার তুমি আমার টাকটাও খাবে।
গাইতি যন্ত্রণা, নাতি বড় হয়ে গেছে, বিয়ে দেব, মেয়ে খুঁজে পাই।
কাত্যায়নী কোথায়? না না, ওই একই জ্বালায় আমিও জ্বলছি। আমার একটা নাতনি আছে, ছেলে খুঁজে খুঁজে মরি।
ওমা, আমি তো মেয়ে খুঁজে খুঁজে মরি।
হে কাত্যায়নী, তোমার নাতি কি করে গো?
বলে না। ও মা, তুমি জানো না, আমার নাতির নাম করলে দেশের প্রত্যেকটা মানুষ প্রশংসায় পঞ্চমুখ।
বাহ, হ্যাঁ,
আমার নাতির নাম করলে গ্রামের প্রত্যেকে ধন্য ধন্য করে।
বাহ,
আমার নাতি যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পড়া
মাস্টার মাস্টার, ওই ছেলে আমার চাই, ওই ছেলে আমার চাই।
দেব। ওই ছেলে আমি তোমাকেই দেব, কিন্তু গায়ে গায়ে কেটে পড়লে তো হবে না, বলতে হবে নাতনিটি তোমার কি করে।
কেন? রড ধরলে একশো। আমার নাতনি যদি বাগযোগ করে একটা লোহার রড ধরেছে, একশো টাকা ইনকাম আছে।
ওই মেয়ে আমার চাই।
ওই ছেলে আমার চাই।
তাহলে আজই গোধূলি লগ্নে ওদের দুজনের শুভ পরিণয়
হবে, ওদের পরে আমাদেরও হবে। কাত্যায়নী, এই দেখা है पहली बार, ऐसा जन्मे आंखों में प्यार। ओ कात्यायनी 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 कात्यायनी, देखा है पहली बार, ओ साजन में आंखों में प्यार, ओ कात्यायनी कात्यायनी।
আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা। সানাই আজ বলছে কি, আমি শুধু শুনছি তাই, রাত জেগে কেউ শুনছে কি, আমি শুধু দেখছি তাই। কি করে বলি এই মন যাকে চায় তাকায়। মধুরাত আমার ফুল সজা, আজ মধুরাত আমার ফুল সজা।
শালা কি করি রে, পাঁচ ছ দিন আগে থেকে খুব চিন্তা করতেছি আমি, কি করি রে।
এই যে শোনো,
ও বাবা, ও বাবা, মাল ডাকতেছে তো। ও বাবা, মাল কি করি রে।
শুনবে তো, শোনো না শোনো না, কি হয়েছে? তুমি অমন করছো কেন? তুমি অমন করলে আমার ভয় লাগে না? না
শরীর থরথর করতেছে।
কি হয়েছে সোনা?
এই অসুবিধা হচ্ছে, থামো না
কি হয়েছে বলো, আমাকে তোমার ভালো লাগছে না, বলো না।
বাবা, কি করি রে। এই যে লক্ষ্মী সোনা আমার, পাঁচ ছ দিন আগে থেকে আমি খুব চিন্তা করতেছি বুঝলে, যে কি দিয়ে শুরু করব।
কি বলো বলো, কি খুলে বলো না গো। যা
এই দাঁড়াও দাঁড়াও, আগে আলোটা লিভিয়ে দিই তারপর।
না, তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে চড়াইয়া।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া, বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, প্রেম সোহাগে রাখবো তোমায় বুকে। I I I, এ বাবা কি অসুবিধা হচ্ছে, দাঁড়াও না, খুব বিচ্ছিরি ব্যাপার এটা, কি করি রে। লক্ষ্মী সোনা আমার, শোনো, আজকের ফুলশয্যার রাত, দাঁড়িয়ে থাকতে নি,
সেটা আমিও জানি, তা কি করবো বলো?
তুমি শুয়ে পড়ো, তারপর আমি দেখতেছি কি।
যা
এই যে আর শোনো, তুমি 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 শালা কি করি রে, আমি খুব চিন্তা করতেছি, আমার মতো মাল আমি কোথায় পড়েছিলাম, পরপর কোথায় উঠতেছি।
কি বলো না? হ্যাঁ।
শালা পেছনে কুকুর লেগেছে গো। না না, পেছনে কুকুর লেগেছে। দেখো আমি কত বড় নির্লজ্জ, দেখো আজকের আমার নাতনির ফুল সজ্জা রাত, আমাকে আসতে বাধ্য করালো একটাই ছেলে হতে। চপ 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 শালা, চল চপ, শালার গলা দিবে মেরে ফেলে দেবো। চপ চপ, আবর জোগাড় করেছে। চুপ কর, তো মাকে ডাকি, চুপ কর, কাঁদেনি কাঁদেনি, চুপ কর। এই গঙ্গা, গঙ্গা, এ গঙ্গা, না না, ফুল সজ্জা কারোর হয় না, ওর একার হচ্ছে। দেখে দেখে আমার গলা ছিঁড়ে যাচ্ছে, উঠতেছে উঠতেছে। হে গঙ্গা, গঙ্গা রে, এ গঙ্গা, এই ওটা কিসের আওয়াজ রে?
হয়তো দরজা খুলে গেল।
একটু তেল দিতে পারিনি নাকি?
তো তুমি এত রাত্রে এখানে কেন?
এই তোর ছেলে ধর, তোর ছেলে ধর।
কি সর্বনাশ, তুমি ওকে নিয়ে যাও, চলে যাও, চলে যাও,
এই শালা ঘুমোয় আমাকেও ঘুমোতে দেয় না।
তোমাকে ঘুমাতে হবে না।
দেখ দুবার করে হাতে হেঁকেতেছে।
থাকুক।
এই শোন শোন, এই ছেলেটাকে ধর। হ্যাঁ এই
ও দাদু, দাদু গো, ওকে নিয়ে যাও না।
অত তোমার মিল দিতে হবে না, তোমার ছেলে তুমি সামলাও।
না।
এই শোন, এদিকে আয়। ছেলেটাকে চুপ করে আবার দিয়ে আসবি, আমি গেটের বাইরে বসে আছি।
ও দাদু, ও দাদু, দাদু গো, এবার কি করি তা কি জানি। না না সোনা বাবা কাঁদে না, চলো দাদুর কাছে তোমার এখনই দিয়ে আসবো, চলো।
গঙ্গা,
বলো না।
তোর কোলে ওটি কে রা?
এটা আমার ছেলে গো,
ভালো হয়ে যা।
আমার ছেলে। হ্যাঁ
শালা কি কপাল ভালো আমার, চাষ করতে হলুনি ধান ঘরে ঢুকে গেছে। গঙ্গা, মা কালী গুরুদেবী, ওটা তোর ছেলে?
বলো না, সত্যি বলছি এটা আমার ছেলে।
শালা আমার কপাল ফেড়ে বেরোচ্ছে। কি ভাগ্য, গাই বাছুর নিয়ে গইলে ঢুকেছে।
দেখেছি
এ ঠাকমা,
ঠাকুমাকে ডেকে শোনো, তুমি আমার স্বামী।
আমার বাচ্চা ছেলে গো, আমি তখন বলেছিলাম, আমি তখন বলেছিলাম রে কতিহার। জল দেবো, জল জল জল।
চাপ চাপ, এটা কি মাল?
কেন রে, খুব পছন্দ নাকি?
এ মাল করতে নিচি?
এটা লক্ষ্মী প্রতিমা।
তোর লক্ষ্মী ঠাকুর ধান চাল নিয়ে ঘরে ঢুকেছে। এই তোর লক্ষ্মীর কোলে ভান্ডারটা শুধু দেখ।
ও মা, এটা কি?
আমার ছেলে গো দিদিমা।
ও ভগবান,
এই গন্ডগোল কিসের? এ মারামারি হচ্ছে কেন? মারামারি হচ্ছে কেন?
ইতর, হ্যাঁ বাদর, খাচ্চর, তুমি আমার জীবনটা নষ্ট করেছো, আমার নাতির জীবন নিয়ে ছিনিমিনি খেলছো।
আরে
তোমাকে আমি অল্পে ছাড়বো না, তোমাকে আমি।
ও দিদিমা বিনা চাষে ফসল ফলেছে,
আরে কি হয়েছে বল?
আর কার গোয়ালের গাই বাছুর আমায় দিয়েছে।
এ ভাই ভাই রে,
যে কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, ওর টাকা ছাপানো মেশিনে জাল নোট বেরোচ্ছে।
ছি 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 ছি, ওই শালা, ওই শালা বাজে কথা।
ও দিদিমা বিনা চাষে ফসল ফলেছে, কার গোয়ালের গাই বাছুর আমায় দিয়েছে। এতে কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, এতে কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, ওর টাকা ছাপানো মেশিনে জাল নোট বেরোচ্ছে, ওর টাকা ছাপানো মেশিনে জাল নোট বেরোচ্ছে।
আরে কাতাউলি আমার কথাটা শোন।
কোনো কথা চলবে না, দাঁত পেটের ভিতরে দেবো একবার।
দিদিমা আমার একটা আমার কথা শোনো।
পরের মশার বোম নিয়ে কেন ফাটালি?
ওরে সব কাছে দে হয় না রে ফল কপাল গুনে ফেলি। হ্যাঁ
কুমারী মায়ের সন্তান যিশু ভগবান।
আর তাই তো তুই পেতেছিস পেচম্মার দোকান,
ওই শালা, ওই শালা বাজে কথা বলবি নি।
চুপ,
এই আমরা দোকান খুলেছি তো।
একেবারে শেষ করে দেবো।
দিদিমা একটাবার আমার ছেলের কথা।
কেন ফাটালি?
ওরে সব কাছে দে হয় না রে ফল কপাল গুনে ফেলি।
কুমারী মায়ের সন্তান যিশু ভগবান।
আর তাই তো তুই পেতেছিস পেচম্মার দোকান। এতে কলম দেওয়া গাছ রোগে পচা মাছ, কলম দেওয়া গাছ আর রোগে পচা মাছ, ওর টাকা ছাপানো মেশিনে জাল নোট বেরোচ্ছে। আই চলে যাবো চল।
দাদু, ও দাদু, একটা কথা বলবো?
বল। ওরে হ্যাঁ,
আমার বিয়ের আগে আমার সন্তান ছিল, এদেরকে তুমি বলেছিলে?
ওরে বলতে ভুলে গেছি।
কেন ভুলে গেছো?
লজ্জায় লজ্জায় ভুলে গেছি, লজ্জায়।
কেন ভুলে গেছো? তার জন্য তোমাকে অপমান করছে, আমাকে করছে, আমার এই সন্তানটাকে অপমান করছে। কারো কথা শুনছে না, এমন একটা মানুষ। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
ওরে বেশ্যা যদি সিঁদুর পরে গৃহলক্ষ্মী কি হয়?
সামনে কথা বলো, বুঝেছো?
একবারে মুড়ে খেয়ে নেবো মারা নাকি
ভাগ্যিস বে করিনি, করলে কবে আমার ঘুষিয়ে মেরে ফেলে দিত।
সহ্য করে যেত।
ওরে মরুভূমিতে হয় মরুদান কাঁদে বেদইন।
এমন ডিম পাড়া মুরগি আমি চাইনি কোনোদিন। ঠাকমা আমি তোর বারবার বলেছিলাম কচি বাচ্চা পিলে মুরগি আমার দিবি, শালা ধাড়ি মুরগি দিচ্ছি পটপট পটপট করে ডিম পারতেছে।
বলে না। হুম, আরে কথাটা ছিল।
মুখে লাগাম লাগিয়ে কথা বলো, বুঝতে পেরেছো?
ছি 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 ছি।
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
ওরে বেশ্যা যদি সিঁদুর পরে গৃহলক্ষ্মী কি হয়?
ওরে মরুভূমিতে হয় মরুদান কাঁদে বেদইন।
এমন ডিম পাড়া মুরগি আমি চাইনি কোনোদিন। এতে কলম দেওয়া গাছ আর রোগে পোতা মাছ, টাকা ছাপানো মেশিনে জাল নোট বেরোচ্ছে।
এই আমার নাতনি যদি পছন্দ না হয় বেরো, আবার বে দেবো।
না না, কোথায় এলাম রে বাবা? হ্যাঁ, নমস্কার।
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 এই শালা আবার কোথা থেকে এলো বলো তো?
হ্যাঁ, কোথা থেকে আসছো?
আমি এক সংস্থার মাধ্যম থেকে আসছি।
ও বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, তোমার মাল তুমি নিয়ে যাবে?
হ্যাঁ, আমার মাল?
হ্যাঁ।
আর আমার আমি মাল নিয়ে দিয়ে যেতে আসিনি, আমি মাল নিয়ে দিয়ে যেতে এসেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি জানি তুমি মাল দেবে আর মাল নেবে।
হ্যাঁ হ্যাঁ, কি পাগলের মতো কথা বলে।
এ আচ্ছা দাদা, তোমার বাচ্চাটা তুমি নিয়ে যাবে?
আমার বাচ্চা?
হ্যাঁ।
আরে আমি এবারে কেউ নয়।
ওরে বাবা, লজ্জা করে লাভ নেই। এই বাচ্চাটা তো চোখ নাক মুখ কান রং সব কেড়ে নেছে, ডিটো।
হ্যাঁ
দিত দিত।
বলছি, এদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
আরে বাবা কোথা থেকে এসছি বল?
বলছি বলছি। এই বুড়ো, আরে বুড়ো এক চেতা আছো কেন?
না তাবলে না বল।
বলছি শোনো। আচ্ছা, এটাই গোলগোবিন্দ গাইতির বাড়ি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে গোল গোবিন্দ গাইতি।
ও, তুমি গোলগোবিন্দ?
এই নমস্কার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বেরো এবার, বেরো বেরো।
আরে আসল কথাটা শোনো, এখানে গঙ্গা দেবী থাকে?
আবার কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে গঙ্গা দেবী।
তুমি গঙ্গা দেবী?
হ্যাঁ
হ্যাঁ,
শোনো, আইলা বিধ্বস্ত সুন্দরবন এলাকায় আনন্দময় দ্বীপ গড়ে তুলতে চান ফরাসি সাহিত্যিক ডোমিনিক এপিয়া।
হ্যাঁ,
আরে বুড়ো মারবেন নাকি? আস্তে আস্তে।
আমি আমার জ্বালায় মধ্যে যে অগ্নে জ্ঞান দিতে গেছে।
শীর্ষ সংস্থার মাধ্যমে দু লক্ষ ছ হাজার টাকা দান করেছেন।
না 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 না, ভদ্রলোকের জ্ঞান আছে।
ও, টাকার কথা শুনে জ্ঞান আছে। নয় জ্যৈষ্ঠ চোদ্দশো ষোলো সালে যে আইলা ঝড় হয়েছিল, ওই ঝড়ের সময় নদীতে হাঁড়ির ভিতরে একটা শিশু ভেসে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
সেই শিশুটিকে গঙ্গাদেবী কুমারী হয়ে তাকে তুলে নিয়ে মানুষ করেছেন। এই জন্য গঙ্গাদেবীকে এক লক্ষ এবং ওই শিশুটিকে এক লক্ষ ছ হাজার টাকা দান করেছে।
বেরো শালারা বেরো, আবার বেরোবো।
ওই তো টাকা।
আমার ছেলেকে দেবো না, এবার তোমরা দাও।
এই গঙ্গাই, এই বাবুর জন্য চার বালতি শরবত আনো।
দাদু আর
এই চার বালতি জোর করে খাওয়াবো। এই খাবে রে, তাহলে যাও।
মরে যাবে।
এই এই বুড়ি ছেলে দে, ছেলে দে।
দাও।
চপ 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 শালা চপ। এ ছেলে আমার, বউ আমার, তুই কে রে?
শালার চরিত্রটা দেখো, না না চরিত্রটা দেখো। আমার গঙ্গা তখন ময়লা ছিল, এই সন্তান যারও সন্তান ছিল, সেই টাকার কথা শুনেছে বউ ওরা ছেলেটা ওর বাবা বা সত্যি।
দাদু একটা কথা বলবো?
হ্যাঁ
তুমি তো বলেছিলে তোর স্বামী মাস্টার, মাস্টারে কি এই জ্ঞান দাদু?
মাস্টার,
গুরুজনদের কারো কথা শুনছে না, সবাইকে মারধর করে যাচ্ছে। কোন স্কুলে পড়ায় জিজ্ঞাসা করো তো।
ভগবান জানে শালা কোন স্কুলে মাস্টারি করে।
হ্যাঁ মাস্টার, মাস্টার।
মাস্টার এই এই তুই তো বলেছিলি তোর নাতি দিন রাত পড়ায়, কোন স্কুলে পড়ায়, কাকে পড়ায়?
ওমাকে জানে না, দেশ তো মানুষ সবাই জানে, জানে না। ও বাবা গো, কি করি, আমার নাতি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্মশানে মরি পড়া।
একশোটা মাল পুড়িয়েছে, আর এই শালার নেগালে একশো একটা হবে।
শালা ডোমের বাচ্চা রে, তাই জন্য এই জ্ঞান।
চাপ! তুমি তো লম্বা গলায় বলেছিলে আমার নাতনির অর্থ ধরলেই একশো, তা কি কম করে?
হ্যাঁ, মিথ্যা কথা বলিনি। আমার নাতনি নদীর ধারে কাংড়া ধরে, সমুদ্র কাংড়া।
আচ্ছা আচ্ছা,
আরে বাবা, লোহার শিকবাড়ি বাঁকানো আছে, গর্ত পেলে ঢুকিয়ে দিয়ে কাংড়া টেনে বার করে। একটা কাংড়া দাম কুড়ি টাকা, পাঁচটা ধরলে একশো টাকা।
ধরুক ধরুক, লোহা শিখ বাড়ি দিয়ে সমুদ্র গর্ভ থেকে বড় বড় সমুদ্র কাঁকড়াগুলো টেনে বের করে নিয়ে আসুক, আমি প্যাকিং সহকারে হলদিয়ার বড় বাজারে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, কিপটে খাবিনি তো। ওরে কাত্তানি, ওই কাংড়া ধরতে গিয়ে তবে তো ছেলেটাকে গুড়িয়ে পেয়েছে। এই শালা, তুই বলেছিলি না আমার গঙ্গা ময়লা, আর এই সন্তান যারুর সন্তান?
ভুল, অন্যায়।
ওরে যারুর সন্তান নয়, আয়লায় ভেসে আসা একটা সন্তান। নন্দ জানায় ও না শিশু অবহেলিত নয়।
নোবেল জয়ী মাদার টেরিজা তারই প্রমাণ হয়।
জন্ম থেকে কর্ম বড় কর্ণতা সাক্ষী,
আর আইলা ঝড়ের আনন্দ আয় সোনা লক্ষ্মী,
এই শালা,
এই দাদু আছে, দুষ্টুমি করে না।
এতক্ষণে পরে আমার নাচ জামাইয়ের জ্ঞান ফিরেছে গো। জ্ঞান জ্ঞান। এই এই এই, ছি ছি ছি, শালা মাথা কামড়াচ্ছে, দেখো মাথা কামড়াচ্ছে। এমনি করে আমার নাতনিকে ভালোবেসে যা রে নাত জামাই। নন্দ জানায় ও না শিশু অবহেলিত নয়।
নোবেল জয়ী মাদার টেরিজা তারই প্রমাণ হয়।
জন্ম থেকে কর্ম বড় কর্ণতা সাক্ষী।
আর আইলা ঝড়ের আনন্দ আয় সোনা লক্ষ্মী। এ যে কলম দেওয়া।
ও দাদু ফের বললো কলম দা, দেখেছো?
শালার গলা টিপে মেরে ফেলে দেন, শালা মরে যা। এই কাত্যায়নী, আজকে রোদে মধু রাত, ফুলসজ্জা রাত, হতে দাও, আমরা দুজনে খাল ধারে যাই চলো।
হুম হুম হবে তো। অসভ্য! চুপি চুপি খালদারে ডেকে নিয়ে কি করবে গো?
কেন চৌকর খোলে বসে বসে দুজনে খালি গল্প করবো। কাত্যায়নী, এই দেখা হ্যাঁ পহলি বার, এই সাজন মে আঁখোं में प्यार। ও देखा है पहली बार, साजन में आंखों में प्यार। ও কাত্যায়নী কাত্যায়নী।
কি গো অত হাসছো কেন কেন শুনি?
আমি খালি চিন্তা করতেছি যে বুড়ো আর বুড়ি যা করে গেল, এর ওপরে হাত মারবো কি করে?
কি বলো? হাত মারবো কি করে? তখন থেকে বলছি আমার একটা কথা শোনো, কোনো কথা শুনছিলে?
কোলে ছেলে দেখে মাথা ঠিক ছিল, পাগলা হয়ে গেছি।
পাগলা তুমি তো হবে, তুমি তো সব ঘটনা শুনলে, সব কথা তো শুনলে, সব কথা শোনার পর সন্তানটাকে যেমন ভাবে চুমু খাচ্ছ, তোমার আমার আজ ফুলশয্যার রাত, এই মধুর রাত, এই মধুর রাতে তোমার কাছে আমি একটা করজোড়ে মিনতি করব।
হ্যাঁ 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 বলো গঙ্গা, বলো
আমি আমি আর কোনদিন সন্তান গর্ভে ধারণ করব না গো।
গঙ্গা।
ওই সন্তানটাকে তুমি আমি সবাই মিলে মানুষ করব। আজ থেকে তোমার সন্তান ও আমার সন্তান।
গঙ্গা, আমি না বুঝে অনেক খারাপ কথা, অনেক অন্যায় কথা তোমায় বলেছি, এর জন্য তুমি আমায় ক্ষমা করে দিও গঙ্গা। গঙ্গা, আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি সামান্য মানবী গঙ্গা হয়ে একটা শিশুর প্রাণ দিয়েছো, কিন্তু যে দেবী গঙ্গা, সেই দেবী গঙ্গা তার তাণ্ডবে হাজার হাজার মানুষকে ধুয়ে মুছে নিয়ে চলে গেছে। তাই আমি আমার দেবী গঙ্গার উদ্দেশ্যে বলবো, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনি নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনি নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?